প্রিয় দর্শক, আপনারা মোবাইলের স্ক্রিনে যেই ছবিগুলো দেখতেছেন এই ছবিগুলো আমি AI দিয়ে তৈরি করেছি। এইভাবে চাইলে আপনারাও কিন্তু খুব সহজেই ছবি তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, এই কাজটি করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, আবার উপরে ক্লিক করবেন, এখানে লিখবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ করার পরে আপনার সামনে গুগল জেমিনি এই অ্যাপসটি চলে আসবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। তো এখানে ওপেন লেখা চলে আসছে। তো আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে দেবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন ইমেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন প্লাসের আইকন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারি থেকে একটি ফটো চুজ করবেন। ফটো এখানে চলে আসলো। তারপর এখানে একটা প্রম্পট লিখতে হবে আপনাদের। আমি আগে থেকে লিখে রেখেছি, আমি জাস্ট পেস্ট করে দেব। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে লিখলাম ছবির ব্যক্তিটি ভিক্ষা করছে, তার জামা কাপড় কিছুটা ছেঁড়া থাকবে, অনেকটা এমন মনে হবে সে বড় অভাবে আছে। আমার দেয়া ছবির ব্যক্তির সাথে হুবহু মুখের মিল থাকতে হবে, কিছুটা ক্লোজ শটে হবে যাতে মুখটা স্পষ্ট বোঝা যায় এবং ছবি অনেক বেশি রিয়েলিস্টিক হবে। তো এখানে এভাবে লিখবেন। যদি প্রম্পট এবং ছবি অ্যাড করা হয়ে যায় তাহলে আপনারা নিচের থেকে এই অ্যারো চিহ্নের উপরে এটা ক্লিক করে দেবেন। অল্প সময়ের মধ্যে তারা একটি ছবি আপনাকে তৈরি করে দেবে। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু ছবিটি একদম রিয়েলিস্টিকের মতো হয়নি। জাস্ট আমার জামাটা নতুন দেখাচ্ছে, কিন্তু জামাটা ছেঁড়া। আমি যেভাবে বলছি সেভাবে দিয়েছে। হ্যাঁ, আমি চাচ্ছি যে এই জামাটা আরও নোংরা হবে, ভিক্ষুকের বেশি দেখা যাবে, ঠিক আছে। তো আমি এখানে আবার একটু তাকে লিখে দেবো। এখানে আমি লিখলাম পুরো ভিক্ষুকের মতো দেখা যাবে, শার্টে অনেক ময়লা থাকবে, শার্ট নীল রঙের হবে, চুলগুলো এলোমেলো থাকবে, ফেসে ময়লা থাকবে। জাস্ট এটা লিখে আমি আবার তাকে পাঠিয়ে দেবো, সে আবার সেই মতো করে তৈরি করে দেবে। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ছবিটি কিন্তু সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে কিন্তু তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। আমার এই যে মুখে নাকে ময়লা আছে, তারপরে শার্টটি চিরা, শার্টটি নীল রঙের। হ্যাঁ, মানে আপনারা জাস্ট বলে দেবেন শার্টটা পছন্দ না হলে যেই কালারের শার্ট চান সেই শার্ট লিখে দেবেন, দেন তারা কিন্তু সেভাবে তৈরি করে দেবে। এখন আমাকে কিন্তু একদম পুরোপুরি ভিক্ষুকের মতো দেখা যাচ্ছে। তো এভাবে করে কিন্তু চাইলে খুব সহজে আপনারা একটি ছবি দিয়ে বা আপনি নিজের ছবি দিয়ে যে কোনো ফটো তৈরি করে নিতে পারেন। আপনি একটা ফল বিক্রি করছেন, হ্যাঁ, আপনি মাছ ধরতেছেন, জাস্ট এটা লিখে দেবেন। হ্যাঁ, জেমিনিকে জাস্ট যেটা বলবেন বাংলাতে বলে দেবেন, আপনাকে সেভাবেই তারা ফটো তৈরি করে দেবে। তো এটা এখন ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য আপনার ছবিটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে আপনারা একটা ডাউনলোডের আইকন দেখতে পারবেন। জাস্ট এখানে ডাউনলোডের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণের পরে কিছু সময়ের মধ্যে ছবিটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যদি আমি গ্যালারিতে চলে যাই, আসার পর এই যে ছবিটি কিন্তু আমার এখানে চলে আসছে। তো এভাবে করে চাইলে খুব সহজে আপনারা Ai দিয়ে, মানে জেমিনি, Google Gemini দিয়ে আপনারা যে কোনো ফটো তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।